আমরা এখন কুয়াকাটাতে ফিশ ফ্রাই এবং বারবিকিউ যেখানে হয় আর কি, সেখানে আসছি। মাছ, বিভিন্ন ধরনের মাছ। এই এইটা কত করে ভাই কেজি? একেবারে বারবিকিউ করে দেবেন আর কি। কি নাম এটার? আর এটা ভেটকি কোরাল। আর এটা রূপসা, ওটা কত করে? আর এটা স্কুইড পাঁচ পিস একশো টাকা, মানে কেজি না ওটা? আর এটা রান্না সহ না? আর কাঁকড়া, কাঁকড়া ভাই, কাঁকড়া
দুইশো টাকা, এটা জোড়া একশো টাকা।
ও আচ্ছা ঠিক আছে, thank you. এখানে আছে আমাদের ভাইয়েরা, দেখতেছে সবাই। পিছনে ওখানে বারবিকিউ হচ্ছে। এখানে কত করে কেজি ওটা মোস্তাফিজ ভাই? কত করে কেজি? এক হাজার।
হ্যাঁ ভিডিও করেন, একদম হ্যাঁ রেডি করেন।
ভাই
শুরু থেকে শুরু থেকে। মুহূর্তে কাউসার ভাই, কাউসার ভাইয়ের বারবিকিউর দোকানে আছি আমরা। আজকে বারবিকিউ খাবো। যদিও আমার সবচেয়ে প্রিয় যে খাবার স্কুইড, এই স্কুইডটা আমরা দেখতে পাচ্ছি না, বড় স্কুইড নাই। এখানে রয়েছে টোনা, তারপরে লইট্টা, অক্টোপাস, হ্যাঁ চিংড়ি আছে, তারপরে হচ্ছে কোরাল।
চিংড়ি,
আমরা মনে হয় ওই কোরালটা নিচ্ছি না, দেখি কোরালটা একটু দেখান তো ভাইয়া, রেড কোরালটা একটু দেখান একটু ভিডিওতে।
আর একজন নিয়ে নিচ্ছে মনে হয় ভাই।
হ্যাঁ
কয় কেজি হয়েছে ওটা?
এটা দুই কেজি চারশো,
কত করে কেজি এটা?
হ্যাঁ আমরা একটু রেড কোরাল
এটা এক হাজার টাকা কেজি, বারবিকিউ সহ এক হাজার টাকা কেজি,
এক হাজার না, তাহলে এটা হচ্ছে দুই কেজি কত, চারশো চব্বিশশো টাকা আসতেছে বারবিকিউ সহ।
চারশো গ্রাম, চব্বিশশো টাকা দাম আছে।
আচ্ছা
গেছে মনে হয়, সমস্যা।
আচ্ছা আমরা কাঁকড়া, কাঁকড়া আমার দরকার, আমার ফেভারিট হলো স্কুইড এবং কাঁকড়া।
ওই পাশে কাক।
কাঁকড়ার হালি কত?
কাঁকড়া হয়েছে এইটা হলে জোড়া তিনশো, ওইটা হলে দুইশো, ওইটা হলে দেড়শো জোড়া।
এটা তো টুনা, এটা কি মাছ? হালি কিনতেছে একশো বিশ টাকা করে, আপনি কি এটা কি মাছ? এটা হালি কত? হালি হালি এই হালি কত কাঁকড়া?
খালি না, আমরা পিস হিসেবে বেশি, পিস দেড়শো টাকা বেশি, এটা মেদি কাঁকড়া, কিন্তু আপনি নিলে কমাই রাখতে পারবেন।
কত করে পিস? আমরা তো নিবো এই জন্যই তো। ভাই বড়গুলো নেই ভাই, ছয়টা কত? ছয়টা কত? বড়গুলো নেই ভাই, ছয়টা দিয়ে হবে ভাই।
গেছে তো, সমস্যা রইলে
ভাইয়া
স্কুইড,
সাতশো টাকা রাখা যাবে।
দাম বেশি হলো না?
না, কমাইতেছি না ব্যাপক, নয়শো টাকা, দুইশো টাকা কমাইতেছি। নয়শো এটা এইটা এই যে নয়শো টাকা দুইশো টাকা কমাইতেছি, যারা মাছ নেবে এর লেগে কমাইতেছি, ব্যবসাটা কমুক।
কাঁকড়া অন্য জায়গায়, কাঁকড়া অন্য জায়গায় কম।
না, একশো করে না, একশো টাকার চেয়ে আমি দশ।
ঠিক আছে, ধন্যবাদ। তাহলে লইট্টা এক কেজি, তাই না? কত?
কাঁকড়া কি দিবেন ভাই?
চারশো। আমাদের মাছ আমরা নিয়ে আসার পরে এখানে যে কাটাকাটি চলছে, হ্যাঁ, এগুলো প্রসেস করার পরে এই যে এখানে ওনারা এখানে ফ্রাই করবে, তারপরে এই যে এখানে বারবিকিউ হবে। অলরেডি এখানে ওনাদের আগুন জ্বলতেছে আর কি, এখানে বারবিকিউ হচ্ছে।
বারবিকিউ যখন হবে তখন তখন
এই কতক্ষণ লাগবে এটা? কতক্ষণ লাগবে? বিশ পঁচিশ মিনিট। আচ্ছা ঠিক আছে, ওকে। ভালো করে পরিষ্কার করো আর বেশি করে স্পাইসি দিবা। তাহলে কাঁকড়া নিলাম এখানে আমরা কয়টা? নয়টা।
নয় পিস, এই যে বড়।
কত করে?
নয়টা আমরা আশি টাকা করে।
আশি টাকা পিস। আচ্ছা,
বেশি মশলা হবে ভাইয়া। হ্যাঁ, তারপরে কিন্তু আসবো, আজকেরটা দেখে পরে আসবো।
এখানে সুন্দর করে ডিপ ফ্রাই।
ওখানে মাছ বারবিকিউ দিছি, আপনি কাঁকড়া দেখে নেক্সট টাইম আপনার এখানে আসবো।
ভালোভাবে পরিষ্কার করে।
আচ্ছা, এই যে কই কত নিবেন? এই কই
এটা বড় কোরালটা, তাই না? এখানে বারবিকিউ হচ্ছে। এভাবে কতক্ষণ লাগে এটা? বিশ পঁচিশ মিনিট। মশলা বেশি করে দেবা, ঠিক আছে? বেশি স্পাইসি। এখানে পরোটা।
পরোটা হলে আরো।
ভাই ব্রাকধার এক।